আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আল-লুগাতুল আরাবিয়্যাতুল ইত্তিসালিয়্যাহ দাখিল ষষ্ঠ শ্রেণীর আজকে আমরা আদ-দারসুস সাদিস ষষ্ঠ পাঠ পড়ব। এখানের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করা হয়েছে, যে বিষয়টা হচ্ছে আত-তাআউনু লিল বিলাদি, আত-তাআউনু লিল বিলাদি, আত-তাআউনু লিল বিলাদ। এখন কথা হচ্ছে আত-তাআউনু শব্দের অর্থ কি? আত-তাআউনু মানে হচ্ছে সহযোগিতা করা, সহযোগিতা, সাহায্য করা। হুম, সাহায্য সহযোগিতা হচ্ছে কি আত-তাআউনু। আত-তাআউনু লিল বিলাদ, লিল বিলাদ মানে কি? দেশের জন্য, দেশের জন্য কি সাহায্য বা সহযোগিতা, দেশের জন্য সহযোগিতা। এখন আমরা এখানে একটা সাইন দেখতে পাচ্ছি যে দেখেন এখানে সবগুলো হাত একত্র করা আছে। এর মানে হচ্ছে আমরা যদি একে অপরকে সহযোগিতা করি, মানে আমাদের দেশের আমরা যদি একে অপরকে সহযোগিতা করি তাহলে আমরা সবাই কি এক থাকবো। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যারা মুসলিম, আমরা পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন আমরা সবাই এরকম একসাথেই আছি, আমরা সবাই এক ভাই। আমাদের শক্তি হচ্ছে কি ঈমান। তো এই সিম্পল এই সাইন থেকে আমরা এটা বুঝতে পারি। এখন চলুন আমরা তাহলে আমাদের মেইন গল্পটা শুরু করি। এখানে কি বিষয় আছে? বানু, বানু মানে হচ্ছে সন্তানরা, বানু মানে সন্তানরা, আল ইসলামী মানে ইসলামের সন্তানরা, ইখওয়ানি, ইখওয়ানি মানে হচ্ছে নি মানে আমার, ইখওয়ান মানে ভাইরা, ইখওয়ান মানে ভাই, নি মানে আমার, আমার ভাই কে বানুল ইসলামী ইসলামের সন্তানেরা, অর্থাৎ সকল মুসলমান যত মানুষ আছে সব কি আমার ভাই। ওয়া আরদুল্লাহি, ওয়া এবং আরদুন মানে জমিন বা ভূমি বা পৃথিবী বা দেশ, ওয়া আরদুল্লাহি আল্লাহর জমিন, আওতনি আমার দেশ। আওতন, আওতন মানে হচ্ছে ওয়াতনুন, ওয়াতনুন মানে হচ্ছে, ওয়াতনুন মানে হচ্ছে দেশ, নি মানে আমার, হুম, ইয়া, ইয়া মানে আমার, আমার দেশ, অর্থাৎ আল্লাহর জমিনেই হলো আমার সকল স্বদেশ, আমার দেশ, আমার সকল স্বদেশ। এরপরে হচ্ছে কিতাবুল্লাহি, কিতাবুল্লাহ মানে হচ্ছে আল্লাহর কিতাব, মানে কি? মানে হচ্ছে কোরআন। আল্লাহর কিতাব কি? কোরআন। ইয়াজমাউ, জমা ইয়াজমাউ মানে হচ্ছে মানে একত্রিত করা, না মানে আমাদের, আমাদেরকে একত্রিত করে। আমাদের কিসে একত্রিত করে? কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআন আমাদেরকে কি করে? একত্রিত করে। কিভাবে? বিসালমানা ওয়া হাসানা। বিসালমান মানে হচ্ছে প্রশান্তির মাধ্যমে, এবং ওয়াহাসানা মানে সৌন্দর্যের মাধ্যমে। সৌন্দর্য এবং প্রশান্তির মাধ্যমে কোরআন আমাদেরকে, আল্লাহর কিতাব আমাদেরকে কি করে? একত্রিত করে। ফালা, ফা অতঃপর, লা মানে না, আরদ মানে কোন জমিন নয়, তুফাররিকু মানে তুফার ফাররাকা ইউফাররিকু মানে হচ্ছে কি, এই মানে কি আলাদা করা, মানে কি পৃথক করা। তুফাররিকু না, তুফাররিকু না মানে আমাদের, তাহলে লা আরদ মানে কোন জমিন না, তুফাররিকু মানে কোন জমিন আমাদের, না মানে আমাদের, আমাদেরকে কোন দেশ, কোন পৃথিবী, কোন জমিন আমাদেরকে কি করে না, আলাদা করে না। আমরা যাদের কাছে আল্লাহ তাআলার কিতাব আছে, কোরআন আছে, আমরা সবাই কি এক। ওয়ালা এবং না, নাসাবা মানে আমাদের বংশীয় কোনো কিছু, মানে বংশীয় আমাদের কোনো আহ মানে আহ ইউমাজ্জিকু, মাজ্জাকা ইউমাজ্জিকু মানে হচ্ছে যে মানে ভেঙে ফেলা, আলাদা করা, বিচ্ছিন্ন করা। হ্যাঁ, ওয়ালা নাসাব, নাসাব মানে হচ্ছে বংশীয় পরিচয়, মানে আমাদের কোনো বংশীয় পরিচয়ও আমাদেরকে কি করে না, ইউমাজ্জিকুনা, বিচ্ছিন্ন করে না। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? বিষয়টা হচ্ছে যে আল্লাহর কোরআন আমাদেরকে একত্রিত করে শান্তি এবং সৌন্দর্যের মাধ্যমে, আর কোনো জমিন, কোনো পৃথিবী আমাদেরকে আলাদা করে না, পৃথক করে না, এবং কোনো বংশীয় পরিচয় আমাদেরকে কোনো কারো থেকে বিচ্ছিন্ন করে না। এরপরে ওয়ালা এবং না, লাউনা মানে রং, কোনো কালার, কোনো সুন্দর, কালো, বাদামি, সাদা, কোনো কিছু আমাদেরকে কি করে না, ইউবাইদু, বাআদা ইউবাইদু মানে হচ্ছে দূরবর্তী, দূর করা, না আমাদেরকে দূর করে না। লা ইউবাইদুনা লাউনা, আমাদেরকে কোনো কালার, কোনো রং কি করে না, দূরবর্তী করে না। সে যেই হোক, সে যদি মুসলমান হয়, তার কাছে যদি কোরআন থাকে, তাহলে সে আমার কি ভাই। সে কালো হোক, সে সুন্দর হোক, সে যেই কোনো কালারেরই হোক, কোনো রং আমাদেরকে কি করে না, দূরত্ব করে না। ইবাদুল্লাহি, ইবাদুন মানে কি বান্দা, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহ আল্লাহর বান্দা, ইখওয়ানি আমার ভাই, আল্লাহর সকল বান্দাই হচ্ছে কি আমার ভাই।
রসুলুল্লাহি আল্লাহর রসুল, কুদওয়াতুনা, কুদওয়াতুন মানে হচ্ছে অনুসরণীয়, অনুকরণীয়, না মানে আমাদের, মানে অনুসরণীয় আদর্শ। কুদওয়াতুন মানে হলো আদর্শ, আদর্শ মানে আদর্শটা কি ধরনের? অনুসরণীয়। রসুলুল্লাহি কুদওয়াতুনা, আল্লাহর রসুল হচ্ছে আমাদের অনুসরণীয় আদর্শ, মানে রাসূলের আদর্শই আমরা অনুসরণ করব। ওয়াবাইতুল্লাহি, বাইতুল্লাহ মানে হচ্ছে আল্লাহর ঘর, মানে কি বা মানে কাবা, কাবা হচ্ছে কিবলাতুনা, কিবলা মানে কিবলা, না মানে আমাদের, কাবা হচ্ছে আমাদের কিবলা। আকামাল্লাহু দাওলাতানা, আকামা প্রতিষ্ঠিত করেছেন আল্লাহ আল্লাহ, দাওলাতানা আমাদের দেশকে, মানে আমাদের বিভিন্ন দেশে আমাদেরকে কে পাঠাইছেন? আল্লাহই তো পাঠাইছেন। আকামাল্লাহু দাওলাতানা আলা শারঈন ওয়া ঈমানিন, কিসের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন দেশে পাঠিয়েছেন, আমাদের দেশকে প্রতিষ্ঠিত করেছেন? আলা শারঈন শরীয়তের উপরে, ওয়া ঈমানিন এবং ঈমানের উপরে। আমরা সবাই কিন্তু পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করে প্রত্যেক মানুষ কিন্তু ঈমানের উপরেই জন্মগ্রহণ করে। হ্যাঁ, পরবর্তীতে যখন সে বড় হয় তখন সে কি ভিন্ন হয়। বিন-নাসরি, নাসর মানে হচ্ছে কি সাহায্য, বিন-নাসরি নাহফাযু মানে আমরা হেফাজত করব, ওয়াহদাতানা, ওয়াহদা মানে হচ্ছে আমাদের ঐক্য, ওয়াহদা মানে ঐক্য, না মানে আমাদের, আমাদের ঐক্যকে আমরা এই হেফাজত করব, আমরা ধরে রাখবো কিসের মাধ্যমে? একে অপরকে সাহায্যের মাধ্যমে। বিন নাসরি, বিন নাসরি নাহফাযু ওয়াহদাতানা, আমাদের ঐক্যের মাধ্যমে আমরা একে অপরকে সাহায্য করে কি করব? আমরা আমাদের ঐক্যকে হেফাজত করব। ওয়াবিত্তাআউনি নাজিদু কুওয়াতানা, ওয়াবিত্তাআউনি এবং আমরা কি সাহায্য করার মাধ্যমে, সহযোগিতা করার মাধ্যমে, নাজিদুন জাদা ইয়াজিদু মানে আমরা বাড়াবো, কুওয়াতানা আমাদের শক্তি, কুওয়া মানে শক্তি, না মানে আমাদের, আমাদের শক্তিকে আমরা কি করব? বৃদ্ধি করব। আচ্ছা, এখন মাআনি আল মুফরাদাত, মাআনি আল মুফরাদাত মানে হচ্ছে শব্দার্থ সমূহ। এখানে শব্দার্থ আমরা সবগুলোর উপরে বলেছি, আমরা আবার এখানে রিপিট করব, বলবো। বানু মানে হচ্ছে সন্তানগণ, লা তুফাররিকুনা আমাদের বিভক্ত করে না, আমাদেরকে আলাদা করে না। কুদওয়াতুন আদর্শ, কুদওয়াতুন আদর্শ, ওয়াহদাতুন ঐক্য, লা ইউমাজ্জিকুনা আমাদেরকে বিভক্ত করে না, লা ইউবাইদুনা আমাদের পরস্পরকে দূরে সরিয়ে দেয় না। ইখওয়ানি, এটা হলো আখুন মানে ভাই, আর ইখওয়ান মানে হচ্ছে কি এই সব ভাই, আমার ভাই সকল মানে সকল ভাই, মানে আমরা সবাই মুসলিম ভাই। আওতনি, আওতন, আওতন হচ্ছে ওয়াতনুনের বহু বচন আওতন। ওয়াতনুন মানে দেশ আর আওতন মানে হচ্ছে দেশসমূহ, আমাদের দেশসমূহ। এরপরে এখানে তাদরিবাত, আজিব আনিল আসিলাতিল আতিয়াতি শাফাহিয়ান ওয়া কিতাবাতান। আজিব মানে উত্তর দাও, আনিল আসিলাতি মানে যে প্রশ্নগুলো আসবে সেগুলোর, আল আতিয়াতি নিচে, শাফাহিয়ান আন মানে সম্পর্কে, আর আসিলা মানে কি প্রশ্ন, মানে প্রশ্ন সম্পর্কে উত্তর দাও, আলাতিয়াতি নিচের, শাফাহিয়ান মৌখিকভাবে, ওয়া কিতাবাতান এবং লিখিতভাবে। তার মানে আমি যখন বলবো তখন আপনি প্রথমে এটা পড়বেন, তারপরে এটা লিখবেন। এবার আমরা প্রথম প্রশ্নতে যাই। মান ইখওয়ানানা, মান মানে কে, ইখওয়ান মানে ভাই, না ইখওয়ানুনা, ইখওয়ানু মানে হচ্ছে ভাই আর না মানে আমাদের। কে কে আমাদের ভাই? আমরা উপরে গল্পতে পড়েছি যে আমাদের ভাই কারা। আমাদের ভাই হচ্ছে আল্লাহর বান্দা যারা আছে, ইবাদুল্লাহ ওয়া বানুল ইসলাম, ইবাদুল্লাহ ওয়া বানুল ইসলাম। ইখওয়ানুনা, ইখওয়ানুনা এটা রাখি আপনি বলতে পারেন যে ইবাদুল্লাহি ওয়া বানুল ওয়া বানুল ইসলাম, অর্থাৎ যত মুসলমান আল্লাহর বান্দা আছে সবাই কি আমার ভাই। এরপরে মাল আশিয়াউ আল্লাতী তুফাররিকুনা ওয়ালা ইউমাজ্জিকুনা ওয়ালা ইউবাইদুনা। এখন আপনি তো উপরে এই, এই শব্দগুলোর অর্থ পড়ছেন, এখানে শুধু আশিয়া শব্দটা আপনার জন্য নতুন হইতে পারে আর আল্লাতিও নতুন হইতে পারে, আর সবগুলো আপনি উপরে পড়ছেন। এখন দেখি আপনি নিজে একটু চেষ্টা করেন যে এগুলোর অর্থ কি হতে পারে। আপনি যদি প্রশ্নের অর্থ না বুঝেন, প্রশ্নই না বুঝেন, তাহলে প্রশ্ন বোঝাটা হচ্ছে উত্তর দেওয়ার অর্ধেক আপনার হয়ে গেল। মা মানে কি, আশিয়া মানে হচ্ছে জিনিস বা বিষয়, আল্লাতি, আল্লাতি মানে হচ্ছে যা, লা তুফাররিকুনা যা আমাদেরকে আলাদা করে না, বিভক্ত করে না, ওয়ালা ইউমাজ্জিকুনা যা আমাদেরকে বিচ্ছিন্ন করে না, দুইটার অর্থ কাছাকাছি। হ্যাঁ, ওয়ালা ইউবাইদুনা যা আমাদেরকে কি করে না, দূরে সরায় না, দূরবর্তী করে না। তাহলে সেটা কি? সেটা হচ্ছে কি যে লা নুফাররিকুনা ওয়ালা লা তুফাররিকুনা ওয়ালা ইউমাজ্জিকুনা ওয়ালা ইউবাইদুনা, সেটা কি হতে পারে? লা আরদ, লা আরদ কোনো জমিন, লা আরদ ওয়ালা নাসাবা এবং কোনো বংশীয় সম্পর্ক, ওয়ালা লাউন আর কোনো রং আমাদেরকে কি করতে পারে না, আমাদেরকে বিচ্ছিন্ন করতে পারে না, আমাদেরকে দূরবর্তী করতে পারে না। আমরা যেখানেই থাকি আমরা সকল মুসলমান, আমরা সবাই ভাই ভাই। মান কুদওয়াতুনা, কে আমাদের আদর্শ? মান কে, কুদওয়াতুন আদর্শ, না আমাদের, আমাদের কুদওয়াতুনা আমাদের আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ। কাইফা কিভাবে, নাহফাযু আমরা হেফাজত করব, ওয়াহদাতানা আমাদের ঐক্যকে, ওয়ানাজিদু এবং বাড়াবো, কুওয়াতানা আমাদের যে শক্তি এটাকে আমরা কিভাবে বাড়াবো। তাহলে কিভাবে আমরা এটা করতে পারি যে বিত্তাআউনি, বিত্তাআউনি ওয়ান নাসরি, আমরা সাহায্য সহযোগিতার মাধ্যমে কি করতে পারি, আমরা একে অপরকে আমাদের এই ঐক্যকে আমরা হেফাজত করতে পারি এবং আমাদের শক্তিকে বৃদ্ধি করতে পারি। আরেকটা এখানে দিতে পারেন যে ওয়াত্তিবা'iশ শারঈ, এবং আমরা এই শরীয়তের অনুসরণের মাধ্যমে আমাদের শক্তি বৃদ্ধি করতে পারি। এবার আসেন সানিয়ান যে ইমলাউল ফারাগ, ইমলা মানে পূর্ণ করো, ফারাগ মানে খালি জায়গা, আত্তালি মানে নিচের, বি মানে দ্বারা, কালিমাত মানে শব্দসমূহ, মুনাসিবাত মানে হচ্ছে উপযুক্ত, উপযুক্ত শব্দ দ্বারা নিচের খালি জায়গা পূরণ করো। ফালা আরদ, ফালা আরদ, ফালা আরদ কি করতে পারে না, তুফাররিকুনা আমাদেরকে আলাদা করতে পারে না, ওয়ালা নাসাবা ইউমাজ্জিকুনা আর কোনো বংশ পরিচয় আমাদেরকে বিচ্ছিন্ন করতে পারে না। তারপরে এই যে এখানে কি আছে, কুদওয়াতুনা রাসূলুল্লাহি কুদওয়াতুনা ওয়া বাইতুল্লাহি কিবলাতুনা ওয়ালা লাউনা, কোন রং আমাদেরকে কি করতে পারে না, ইউবাইদুনা ইবাদুল্লাহি ইখওয়ানুনা। তো এটা ছিল ইমলাউল ফারাগ। এটা আপনারা যদি গল্পটা পড়েন তাহলে আপনারা এটা পারবেন, এটা একেবারে সহজ। এখন আমরা সিল মানে মিলাও, বাইনা মানে মাঝে, মাজমুআতাইনি, মাজমুআ মানে হচ্ছে এটা, এটা এই সবগুলো একটা মাজমুআ আর এই সবগুলো একটা মাজমুআ, এই কারণে মাজমুআতাইনি দুইটা মাজমুআ, একটা মাজমুআ আলিফ গ্রুপ আর একটা হচ্ছে বা গ্রুপ। লিয়াকুন আল মা'না সহিহান, যাতে করে ইয়া, লি মানে যাতে, কুনা, ইয়াকুনা মানে হয়, আল মা'না অর্থ, সহিহান যাতে সঠিক অর্থ হয়। অর্থাৎ আমরা এখানে যে দুইটা পার্ট আছে এই দুইটা পার্টকে একটার সাথে একটা মিলাবো যাতে করে কি হয়, অর্থটা কি সঠিক হয়। এখন এখানে আমরা যদি এটার অর্থটা বুঝি তাহলে আমাদের জন্য অনেক সহজ হবে যে ওয়ালা লাউনা কোন রং, কোন রং আমাদেরকে কি করতে পারে না, ইউবাইদুনা কোন কালার কোন রং আমাদেরকে দূরবর্তী করতে পারে না। তারপর ইবাদুল্লাহি আল্লাহর বান্দা, ইখওয়ানি সবাই কি আমার ভাই, কিতাবুল্লাহি আল্লাহর কিতাব, ইয়াজমাউনা আমাদেরকে কি করে একত্রিত করে, আমামাল্লাহু দাউলাতানা আল্লাহ তাআলা আমাদের দেশকে কি করলেন, তিনি আমাদের দেশকে প্রতিষ্ঠা করলেন, সৃষ্টি করলেন। উক্তুব আল জামআ, উক্তুব মানে লেখো, জামআ মানে হচ্ছে বহু বচন, মানে একটা শব্দ এক বচন, এটার বহু বচন হচ্ছে জামআ। লিল মুফরাদ অর্থাৎ এই মুফরাদ মানে এক বচন, এক বচন। ওয়াল মুফরাদা লিল জামঈ লিল কালিমাতি তালিয়া, যে নিচে যে এই মুফরাদগুলো দেওয়া আছে এক বচন, এগুলোকে কি করব আমরা, এই যে তালিয়া নিচের এগুলোকে আমরা এই জমা করব প্রথমে। জমা করার পরে সুম্মা কাউইন মানে কি গঠন করো, বানাও, জুমালান বাক্য, মুফিদান মানে উপযুক্ত উপকারী বাক্য, মিন ইনদিক তোমার নিজের থেকে। এই যে একটা যদি করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে আছে ইখওয়ানুন, ইখওয়ানুন মানে কি, ইখওয়ানুন মানে হচ্ছে কি ভাই, ইখওয়ানুন মানে ভাই। তো এটা কিসের বহুবচন? এটা হলো আখুনের বহুবচন, আখুন, আখুন মানে ভাই। তাহলে আমরা এখানে বহুবচন আছে, আমরা এখানে এক বচন করলাম। এবার আমরা এই এক বচনটাকে দিয়া, হ্যাঁ, অথবা আমরা এটাকে দিয়ে আমরা কি করব, একটা বাক্য বানাবো, উপযুক্ত বাক্য, যে ইখওয়ানুল মুসলিমিনা, ইখওয়ানুল মুসলিমিনা এই মুতাহাবুনা, মুতাহাবুন মানে মুসলিম ভাইরা পরস্পরকে, মুতাহাবুন মানে কি পরস্পরকে ভালোবাসে, মুসলিম ভাই একে অপরকে কি করে ভালোবাসে। আচ্ছা, তারপরে এখানে আছে আওতানুন, এটা কি বহু বচন। এখন আমরা এটাকে এক বচন করব, এটার এক বচন হচ্ছে ওয়াতানুন, এক বচন কি ওয়াতানুন। এগুলো মুখস্থ করতে হবে। হ্যাঁ, প্রথমটা কি ছিল ইখওয়ান, ইখওয়ানের এক বচন কি আখুন, আখুন ইখওয়ানুন, আখুন ইখওয়ানুন, ওয়াতানুন আওতানুন, ওয়াতানুন আওতানুন, ওয়াতানুন আওতানুন। এইভাবে এগুলো মুখস্থ করে নেওয়ার কোনো বিকল্প নাই।
এখন আমরা এটাকে দিয়ে বাক্য বাক্য তৈরি করব যে নুহিব্বু, আমরা ভালোবাসি, আওত আওতানুনা, আমাদের দেশকে আমরা ভালোবাসি। এই শুধু এতটুকুই দিতে পারি আমরা, এটাই একটা বাক্য হয়ে যায়। হ্যাঁ, বেশি বড় করব না। দাউলাতুন, দাউলা, দাউলা মানে কি? দাউলা মানে হচ্ছে দুয়াল, এটার জমা হচ্ছে, দাউলা মানে হচ্ছে দেশ, আর দুয়াল মানে হচ্ছে বহুবচন, মানে অনেকগুলো দেশ। তো আমরা কি বলতে পারি যে তাতাকাদ্দামু দুয়ালু বিল ইলমি ওয়াত তাআউনি, তাতাকাদ্দামু দুয়ালু বিল ইলমি মানে আমরা আমাদের দেশকে, মানে দেশকে এগিয়ে নিয়ে যা যাব কিসের মাধ্যমে? বিল ইলমি, ইলমের মাধ্যমে, ওয়া তাআউনি এবং সাহায্য সহযোগিতার মাধ্যমে। যেহেতু নিজের থেকে বলছে সেজন্য একটু ভিন্ন ধরনের বলতেছি। দীনুন, দীনুন মানে কি আমরা সবাই জানি, দিন হচ্ছে আমাদের ধর্ম, এটা এক বচন। বহু বচন কি? আদিয়ানুন, বহু বচন আদিয়ানুন, বহু বচন আদিয়ানুন, বহু বচন আদিয়ানুন, দীনুন আদিয়ানুন, দীনুন আদিয়ানুন। তাহলে আদিয়ান মানে কি? ধর্মসমূহ। তা আমরা বলবো যে কি, যে আল ইসলামু, ইসলাম হচ্ছে খয়রুন, খয়রুন আদিয়ানি, মানে সকল ধর্মের মধ্যে ইসলাম হচ্ছে কি সবচেয়ে উত্তম, খয়রুল আদিয়ান। রসুলুন, রসুলুন এটা হলো এক বচন, রসুলুন হলো কি এক বচন, এটার বহু বচন হচ্ছে রসুলুন, বহু বচন হচ্ছে কি রুসুলুন, রসুলুন এক বচন, বহু বচন হচ্ছে রুসুলুন। তো রুসুলুন মানে কি অনেকজন রাসূল। তো এটাকে আমরা কিভাবে বলতে পারি যে রুসুলুল্লাহি মানে নবীরা, রাসূলরা কি করলেন? দাও ইলা তাওহীদ মানে তাওহীদের দিকে, দাও ইলা তাওহীদ, ইলা তাওহীদ মানে প্রত্যেক নবী কি করেছেন, প্রত্যেক রাসূল কি করলেন? তাওহীদের দিকে দাওয়াত দিলেন। রাসূলুল্লাহি, তো রসুল যদি বলি তাহলে আমাদের রসুল একজন, আর রসুলুল্লাহি দাওয়াত, দাওয়া যে তারা দাওয়াত দিয়েছেন, দাও ইলা তাওহীদ, তাওহীদের দিকে সকল নবী রাসূলরা কি করলেন? দাওয়াত দিলেন। এবার আমরা কি করব এখানে ওয়াজিবুল মানজিলি, যে তোমার বাড়ির কাজ তোমাকে দেওয়া হয়েছে, বাড়িতে তুমি লিখতে হবে। উক্তুব লেখো, খোলাসাতা, খোলাসা মানে হচ্ছে যে এই মানে এখানে আমরা যা পড়েছি সবকিছুর একটা সামারি। কসিদাতিন বিল আরবিয়াতি বিল লুগাতিল আরাবিয়্যাহ। হুম, মানে আরবি ভাষায় একটি কসিদার মতো করে, মানে একটি ছোট গল্পের মতো করে তুমি কি করো, একটা এই তুমি উপরে যা পড়ছো সবকিছু মিলিয়ে লেখো। এখন আপনি বলবেন যে এটা আমি কি করব? এটার জন্য আপনি প্রথমে উপরে যা বুঝছেন তাকে আপনি পুরাটা বাংলাতে লিখে ফেলবেন। বাংলাতে পুরা গল্পটা সবকিছু যা বুঝছেন তা লিখে ফেলবেন। লিখার পরে যেই যেই মানে শব্দটা আপনি আরবি পারেন, ওই বাংলার নিচে আপনি আপনার আরবি শব্দটা লিখে ফেলবেন। এভাবে করতে করতে দেখবেন যে একটা বাক্য হয়ে গেছে, কিন্তু বাক্যটা ভুল, মানে একটার সাথে একটা মিলানো হয় নাই, অসুবিধা নেই। আপনি শুধু একটা শব্দের নিচে আপনি কয়টা শব্দ আরবি বসাইতে পারেন এটা করেন। এটা করে এইভাবে যদি চেষ্টা করেন আস্তে আস্তে একদিন দেখবেন যে আপনি নিজেই বাক্য তৈরি করতে পারবেন। আপনি যদি এই জায়গা থেকেই শুরু না করেন যে দূর এটা এটা তো প্রয়োজন নাই, এটা খোলাসা করতে বলছে, এটা গাইডে আছে, গাইডে পড়ে নিব শেষ, না, আপনার কিছুই হবে না গাইড থেকে। আপনি চেষ্টা করেন। আমি যেটা বলছি এটা এত সুন্দর পদ্ধতি, এত উপকারী যেটা আপনি না করলে বুঝবেন না। আপনি প্রথমে উপর থেকে যা বুঝছেন তা বাংলাতে লেখেন, বাংলাতে লিখে আপনি এই আরবি করার চেষ্টা করেন। এখন চেষ্টা করতে দেখেন যে আপনি কিছুই পারেন না, তখন আপনি কি করবেন, যেই যে শব্দ, যেই যে শব্দের নিচে ধরেন সেখানে একটা শব্দ আসলো তাআউন। এখন এই তাআউন এটা কি, এটা এটা হলো কি সাহায্য। আপনি বাংলা লিখলেন সাহায্য করা, সাহায্য সহযোগিতার মাধ্যমে আমরা একে অপরকে কি করতে পারবো, আমরা আমাদেরকে শক্তিশালী করতে পারবো। তারপরে আমার আমরা রাসূল হচ্ছে আমাদেরকে একজন আদর্শনীয় আদর্শ, অনুসরণীয় আদর্শ। তারপরে আহ বাইতুল্লাহ হচ্ছে আমাদের কেবলা। এই শব্দগুলো আপনি বাংলাতে লেখেন। এরপরে আপনি এই যে কেবলা লিখছেন না, কেবলা, তো এটা এটা এটার নিচে তো আপনি লিখতে পারবেন যে কেবলাতানা, কিবলাতুনা, কিবলাতুনা, যে আমাদের কেবলা, তাই না? তারপরে এই যে আপনি আপনি লিখছেন কি সাহায্য, তো সাহায্যের নিচে লেখেন আন্নাসরু, হ্যাঁ, অথবা তাআউনু। এভাবে করে আপনি এই বাংলাটা প্রথমে তৈরি করবেন। মানে বাংলাতে আপনি ছোট একটা এই ইয়ে লিখবেন, এই ছোট একটা গল্প, এই গল্পের সামারি লিখবেন, সেটাকে এইভাবে আরবি করার চেষ্টা করবেন। তো এই বলে আজকে আমরা এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।